হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা অ্যানালাইসিস করব, প্রিভিউ করব IPL এর পঁয়তাল্লিশতম ম্যাচের ব্যাপারে। ম্যাচটি হচ্ছে Mumbai vs Lucknow. তো এই ম্যাচের পুরো অ্যানালাইসিস করব, পিচ রিপোর্ট সম্পর্কে আমরা আলোচনা করব, হেড টু হেড রেকর্ড দেখব, রিসেন্টলি ফর্ম দেখব, তার পাশাপাশি এই ম্যাচটার মধ্যে বিশ ওভারের মোট রান কত হতে পারে সেটাও কিন্তু আমরা আমরা ভালো একটা আলোচনা করব। তো ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই এই ম্যাচ সম্পর্কে ভালো একটা অ্যানালাইসিস, ভালো একটা ধারণা কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। যারা নতুন আছেন ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। সামনেও কিন্তু চেষ্টা করব আপনাদের এইভাবে অ্যানালাইসিসের ভিডিও দেওয়ার জন্য। আর এইখানে যারা আজকের ম্যাচটার মধ্যে পিচ রিপোর্ট সম্পর্কে ভালো একটা ধারণা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো, টসের পরে কিন্তু আমরা টেলিগ্রামে ভালো একটা ধারণা কিন্তু দিয়ে দিব পিচ রিপোর্টের। আর পিচ রিপোর্টটা অবশ্যই যারা ভালো ধারণাটা এখানে পেয়ে যায় তারা কিন্তু ভালো করে আন্দাজ করতে পারে অনেকটাই যে এই ম্যাচটার মধ্যে কত রান হতে পারে। তো টসের পরে পিচ রিপোর্টটা পাওয়ার পরে আমি আমাদের টেলিগ্রামে সেই আপডেটটা দিয়ে দিব। আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। ডিসক্রিপশন বক্সে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দিয়ে রাখবো। দেখবেন যে টেলিগ্রাম বলে লেখা, সেটা কিন্তু অবশ্যই বেটার থাকবে। রিসেন্টলি ম্যাচগুলো তারা উইন করার কারণে একটানা এবং এই ম্যাচের মধ্যে তাদের দাপটটা বেশি দেখতে পারবেন আপনারা। তার পাশাপাশি রেকর্ডটা কিন্তু খুবই একটা মারাত্মক একটা বিষয়। দুটি টিমের এখানে রেকর্ডটা যেটা, সেটা যদি আপনি একবার ভাবেন তাহলে ও অবাক হয়ে যাবেন। মুম্বাইয়ের মতো একটা দলকে লখনৌ এখানে পাত্তাই দেয় নাই। এখানে IPL এর ইতিহাসে যখনই ম্যাচ হয় তখনই কিন্তু লখনৌ বেশি উইন করে থাকে, অনেকটাই অনেকটাই বেশি। IPL এর ইতিহাসে এখানে সাতটা ম্যাচ হয়েছে, সাতটা ম্যাচের মধ্যে দেখা গেছে কি ছয়টা ম্যাচই লখনৌ উইন করেছে মুম্বাইয়ের বিরুদ্ধে, আর মুম্বাই জাস্ট একটা ম্যাচ উইন করেছে। তো রেকর্ডটা কিন্তু এখানে খুবই ধামাকাদার একটা রেকর্ড, লখনৌর জন্য কিন্তু খুবই এখানে ভালো একটা প্লাস পয়েন্ট। লখনৌ কিন্তু মুম্বাইয়ের সাথে যখনই ম্যাচ খেলে তখনই কিন্তু উইন করে থাকে। তাদের রেকর্ডটা দেখেই বুঝতে পারতেছেন, সাতটা ম্যাচের মধ্যে ছয়টা ম্যাচ তো এমনিতেই উইন করে নাই, ভালো করছে বিদায় উইন করছে। তো এখানে অবশ্যই কিন্তু মুম্বাইয়ের এখানে পার্সেন্টেজটা যেটা হেড টু হেড রেকর্ডের সেটা কিন্তু অনেকটাই অনেকটাই কম থাকবে। সাতটা ম্যাচের মধ্যে জাস্ট একটা ম্যাচ মুম্বাই উইন করেছে, বুঝতেই পারতেছেন। তো হেড টু হেড রেকর্ডে লখনৌর পাল্লাটা কিন্তু অনেকটাই ভারী এবং রিসেন্টলি ফ্রম রিসেন্টলি কামব্যাক এবার IPL অবশ্যই আমার কাছে মনে হয় মুম্বাই ভালো, মুম্বাই এগিয়ে থাকবে। আজকের এই ম্যাচে কিন্তু পাবলিকের যে ডিমান্ডটা সেটা কিন্তু পুরোটাই এখানে মুম্বাইয়ের পক্ষে থাকবে। তবে রেকর্ড কিন্তু এখানে লখনৌর অনেকটাই ভালো। আপনারা দেখছেন এখানে সাতটা ম্যাচের মধ্যে এখানে IPL এর ইতিহাসে দুটো টিমের মধ্যে সাতটা ম্যাচ হয়েছে, সাতটা ম্যাচের মধ্যে ছয়টাই লখনৌ উইন করেছে, একটা ম্যাচ এখানে মুম্বাই উইন করেছে। তো এখানে যতই ফেভারিট থাকুক না কেন রেকর্ডটা কিন্তু এখানে লখনৌর অনেকটাই ভালো, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে।